Hi, hello everyone, good evening. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের আজকে বার্থডে রয়েছে, তো সেই হিসেবে আমরা আমাদের তরফ থেকে মায়ের জন্য একটা ছোট্ট গিফট রয়েছে, সেটা আগে মাকে দেব।
একটা ছোট্ট
তো আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, দেন আমরা মাকে নিয়ে প্ল্যানিং করেছি একটু বেরোবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মা, এই যে এটা তোমার বার্থডে গিফট, হ্যাপি বার্থডে। আমাদের তরফ থেকে এটা তোমার জন্যে।
হ্যাপি বার্থডে।
Thank you, thank you.
এবার তুমি খুলে দেখো,
দেখো
বাবা, দারুণ।
ব্যাগ বলছিলে
আচ্ছা আচ্ছা, ওই ওই জন্য
এই যে ব্যাগ বলেছিলে সেই ব্যাগ,
কালকে,
ওই জন্য আমরা হাসছিলাম।
তুমি যখন ব্যাগ গোছাচ্ছিলে যে কি কি নিয়ে বেরোবে, ওই জন্য আমরা হাসছিলাম,
আচ্ছা এবার ওইটা খুলে দেখি, এটা তো হলো।
আচ্ছা, দারুণ, এটা তো দারুণ।
ওই জন্যই তখন শুধু বললাম প্যান্টটাই বের করো।
এটা খুলতে একটু প্রবলেম হচ্ছে।
ও
কেমন?
আরে বার্থডে দিনে আবার চোখে জল কেন?
আনন্দ।
চলো চলো।
তো আমরা এদিকে রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি, প্রথমে পুজো দিতে যাব, তারপরে কোথাও খাওয়া দাওয়া করতে যাব।
সো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর এখন হালকা বৃষ্টিও পড়ছে। এদিকে আমরা চলে এসেছি মনোহরপুকুর কালী মন্দিরে। তো পুজো আমাদের কমপ্লিট, এখন আমরা পুজো সেরে চলে এসেছি ওয়াইফাই কানেকশন রেস্টুরেন্টে। অ্যাকচুয়ালি মন্দিরটা না ছিল মনোহরপুকুর রোডে, আর এই রেস্টুরেন্টটা হাজরাতে। তো আসার সময় আজ যেহেতু সানডে, তেমন আর অটোও পাইনি, তো হেঁটে হেঁটেই আসতে হয়েছে। তবে রেস্টুরেন্টটা ছোট হলেও ভেতরটা খুব সুন্দর করে সাজানো, আমাদের তো বেশ পছন্দ হয়েছে।
চায়নার একটা রেস্টুরেন্ট।
তারপরে
রেস্টুরেন্টের নাম হচ্ছে নো অনলি রেস্টুরেন্ট।
না না, কি রেস্টুরেন্ট? ওয়াই
ওয়াইফাই, এখানে ওয়াইফাই ফ্রি।
জোরে, একটু জোরে।
ওয়াইফাই পাসওয়ার্ড হচ্ছে চাংচুংচিং।
দাঁড়াও, আগে ওর ভিডিওটা করে নি।
না, এটা না, ব্যাপারটা
<laughs>
সো এসেই তো আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম। এদিকে আমাদের খাবারও চলে এসছে। মা আর দিদি খাচ্ছে মোমো, আর আমি আর আমার এই ফ্রেন্ডটা মিলে অর্ডার দিয়ে দিয়েছিলাম একটা থালি। তো আমাদের খাবার চলে এসছে, এখন আগে আমরা খেয়ে নেব।
হুম, প্লিজ। তুই এভাবে খাচ্ছিস, এভাবে খেয়ে দেখা। হ্যালো, বন্ধ।
খাওয়া তো আমাদের কমপ্লিট, আর খাবারগুলো বেশ ভালো লেগেছে আমাদের। এদিকে আমরা এখন ট্যাক্সি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো হালকা হালকা বৃষ্টিও নেমে পড়েছে। আশা করি আমরা বৃষ্টি জোর নামার আগেই বাড়িতে পৌঁছে যাব।
খুশি যে আজকে মেয়েরা আমার বার্থডে সেলিব্রেট করলো এবং সবাই মিলে একসঙ্গে গিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম।
ডিনার।
অনেক মজা
এবং হ্যাঁ, মোমো খেয়ে অনেক দিন ধরে আলিপুরদুয়ারেও মোমো খাবো কথা ছিল, সেটা যাই হোক
হ্যাঁ, অনেক এনজয়,
হয়নি আর।
খেতে পাইনি, অন্য কিছু খেয়েছি, ওই জন্য সেই মোমো খাওয়াটা এখানে এসে খেলাম, আজকে সেটা খেলাম আর কি।
হ্যাঁ,
তা যাই হোক, আমি খুব খুশি।
খুব ভালো কাটলো।
হ্যাঁ, আজকের দিনটা আমার ভালো কাটলো। হ্যাঁ হ্যাঁ, চলো Tata, bye bye.
ঠিক আছে।
Good night.
আজকের ইভিনিংটা ভালো মতো কাটলো, সুন্দর মতো কাটালাম আমরা। তো এখন বাড়িতে চলে এসেছি, এখন বাজে 10টা। এখন ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাবো। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম আজকে সারাটা ইভিনিং এর মুহূর্তটা কিভাবে কাটালাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, আর যদি ভালো লেগে থাকে আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।